বন্ধুরা, জবা গাছের এই যে গাছটা, এর কিন্তু পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে পাতাগুলো একদম বাটির মতো ছোট হয়ে গেছে। তো এই যে মানে পাতাগুলো কুঁকড়ে যাওয়া, এর কারণ কি বা কি করে ঠিক করতে হবে আর এটা কেনই বা হচ্ছে, সবকিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো করে ঠিক যে কিভাবে ঠিক করতে হবে। আর আমি আপনাদের সঙ্গে জবা গাছ নিয়ে অনেক ভিডিওই শেয়ার করি, অনেক রকম সমস্যা দেখতে পাই জবা গাছে। তো এই পাতাগুলো দেখুন, যেগুলো নতুন গ্রোথ আসছে সব এরকমই দেখা যাচ্ছে। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, জবা গাছ আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে, মানে 17 রকমের তো জবা গাছের ভ্যারাইটিস আছে। আর সেই 17 রকমের অনেক গাছ, এই গাছটা থেকেও আমি মিনিমাম 5টা ডাল থেকে চারা তৈরি করেছিলাম, কিন্তু আজকে সেটা টপিকস নয়। টপিকসটা হলো পাতা কুঁকড়ে গেলে কি করবেন। তো এখানে পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা, এরকম অনেক সমস্যা আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেমন কুড়ি ঝরে পড়ে যাওয়ার, তাছাড়া আপনাদের পাতা হলুদ হয়ে যাওয়ার। কিন্তু আজকে একটা নতুন সমস্যা নিয়ে এসেছি যে পাতা কুঁকড়ে গেলে কি করবেন। তো পাতা যে কুঁকড়ে যায় তার কারণ হলো আমাদের যে গাছের মধ্যে অনেক এমন পোকামাকড়ের আক্রমণ হয়েছে যেগুলো হয়তো আমরা নর্মালি চোখ দিয়ে দেখতেও পাচ্ছি না, মানে অনেক বেশি ছোট্ট যে পোকাগুলো সেগুলো আক্রমণ করে দেয়। দ্বিতীয় হলো আপনাদের গাছে যখন ক্যালসিয়ামের অভাব হবে তখন দেখা যাচ্ছে যে ছোট্ট পোকামাকড়গুলো আছে আক্রমণ করছে, আর আমাদের গাছের মধ্যে একটা যে রোগ প্রতিরোধক শক্তি নেই, মানে সেটার সাথে লড়ার শক্তি নেই সেই রোগটার সঙ্গে। তো একটা পোকা যে আক্রমণ করছে সেটার সাথে লড়বার আমাদের গাছের শক্তি না থাকার কারণেই কিন্তু এই ধরনের যে বড় সমস্যাগুলো দেখা যায়, যেমন পাতা কুঁকড়ে যাচ্ছে। তো তার জন্য এখানে তিনটে কাজ করতে হবে আজকে আমাদের গাছে, আর তিনটে কাজই আমি আপনাদেরকে এখন করে দেখাবো। দেখুন এত বেশি আমাদের গাছটা পাতাগুলো খারাপ করে দিচ্ছে, আর এই পাতাগুলো খুব বড় বড় হয়, কিন্তু ওই দেখুন পাতা মানে ফুটো হয়ে যাচ্ছে, এমনকি পাতাটা কুঁকড়ে যাচ্ছে। তো তার জন্য কি এখানে করলে আমাদের গাছটা এইসব সমস্যা থেকে মুক্তি পাবে, কারণ এত সুন্দর একটা গাছ। আর এই যে জবা ফুল হয়, ভীষণ বড় সাইজের লাল জবা হয়, আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আজকে গাছে ফুল নেই, তবে অনেক কুড়ি আছে, রেগুলারই ফুল ফোটে। আজকে আমি এই ভিডিওটা বিকেলের দিকে করছি। তো চলুন প্রথমে দেখে নিই যে এতে হলো কি নিউট্রিশনস দিতে হবে, কারণ সব থেকে বেশি ক্যালসিয়ামের দরকার, কিন্তু একটা কমপ্লিট খাবার দিতে হবে। তো এখানে আমি হাড়ের গুঁড়ো এক মুঠো ভর্তি করে দিয়েছি। তার সঙ্গে যেহেতু পোকামাকড়ের ব্যাপার, তো সেই জন্য এখানে নিমখোল এক মুঠো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এখানে 2 চামচ আমি সিউইড দিয়ে দিচ্ছি, মানে অনুখাদ্য যাকে বলা হয়, তো এখানে 2 চামচ দিলাম। আর তার সঙ্গে এখানে ভার্মি কম্পোস্ট, যেটা একটা কমপ্লিট নিউট্রিশনস থাকে, তো এটা হলো 2 মুঠো মতো দিয়ে দিচ্ছি। 12 ইঞ্চি টবের জন্য এই খাবারটা, আর গাছের সাইজটা কিন্তু খুব ভালো আমার, তো সেই জন্য এই খাবারটা প্রত্যেক মাসে দিতে হয় না। আমি প্রথমেই বলে দিচ্ছি, যখন দেখবেন গাছের নিউট্রিশনসের অনেক অভাব আছে বা আপনারা 2 মাস অন্তর এই খাবারটা দিলে ঠিক আছে। তো যেহেতু গাছে ক্যালসিয়ামের অভাবের জন্যই এইসব সমস্যা দেখা যাচ্ছে, তো শুধু হাড়ের গুঁড়ো দিলে কাজ হবে না, তো পুরো নিউট্রিশন দরকার। আর প্রথমে বলে দিচ্ছি, এই জবা গাছটার এখন ডরমেন্সি পিরিয়ড নয়, কারণ আপনাদের অনেক কুড়ি দেখিয়ে দিয়েছি আমি, আর রেগুলার ফুল হয় এতে। তো তার জন্য দেবেন কি করে, প্রথমে আপনারা কিন্তু যে গাছের ওপরে যে পাতা পড়ে আছে বা শুকনো কিছু ঘাস বা আগাছা যদি থাকে সেগুলো সরাবেন। এবার গাছটাকে কিন্তু কোনো টুলসের সাহায্যে ভালো করে একটুখানি খুঁচে নিতে হবে। সোজাসুজি আপনারা দিয়ে দিলে নিউট্রিশনসটা ঠিক মতো পাবে না গাছটা, আর উপরেই অনেক সময় পড়ে থাকবে। তো একটুখানি মাটিটাকে খুঁচে নিলে সেই নিউট্রিশনসটা কিন্তু আমাদের গাছটা খুব ভালোভাবে তাড়াতাড়িও পেয়ে যায়। এবার এখানে আমি ভালো করে মাটিটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই যে যে নিউট্রিশনসগুলো আছে এগুলোকেও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। যদি আপনাদের গাছ ছোট থাকে তাহলে কাণ্ড থেকে একটু দূরে দেবেন, নইলে কোনো অসুবিধা হয় না, কারণ এই যত সারই এখানে ব্যবহার হয়েছে সবই কিন্তু জৈব সার। আর যদি আপনাদের মাটিটা খুঁজতে পারছেন না তাহলে একটুখানি ওপর দিকে একটু মাটিটা হালকা করে নিয়ে ওপর দিকে মাটি চাপা দেবেন, নাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ হবে। কারণ কি আমাদের নিম খোল থাকলে বা অন্য যে সারই হোক ওপরে দিলে কিন্তু আপনার কিন্তু ছত্রাকের আক্রমণ হইবে। ভালো করে গাছে একবার জল দিয়ে দিতে হবে। আর এই যে যে আমি কীটনাশক বা সার যত কিছু দিচ্ছি, প্রথমেই বলেছি বিকেলবেলা করছি। এবার এখানে ফার্স্ট স্টেপ হয়েছে, এবার সেকেন্ড যে কাজ সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সফট প্রুনিং করতে হবে। যে ডালগুলোর পাতা অনেক বেশি কুঁকড়ে গেছে সেই মানে ডালগুলো কেটে দিতে হবে। এই সময় হার্ড প্রুনিং করা যাবে না, তাই জন্য কিন্তু যেহেতু প্রুনিং করাটা খুব দরকার সেই জন্য আমি এখানে প্রুনিংটা করছি। তো আমি এখানে খুবই হালকা হালকা করে ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি। অবশ্য আমি ফেব্রুয়ারি মাস আসলে তখন সবই জবা গাছের একটা হার্ড প্রুনিং করব, যাতে গ্রীষ্মকালে ভালো ফুল পাওয়া যেতে পারে। তো সেই জন্য আর গাছের একটা ভালো শেপ আসবে তার জন্য। দেখুন এখনো কুড়ি দেখাচ্ছি আপনাদেরকে, মানে সত্যিকারের এই গাছটা আমার গ্রীষ্মকালেও ফুল হয়, কিন্তু এই সিজনে আরো বেশি ফুল হয়। তো খুব ফুল আসে, কিন্তু যেহেতু গাছে একটা সমস্যা দেখা গেছে যার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
রেগুলার ফুল ফোটে। আর ভালো করে কিন্তু অনেক হার্ড প্রুনিংটা এখন দেবেন না গাছে, যেহেতু অনেক বেশি ঠান্ডা, সেই জন্য বলছি আপনারা একটা সফট প্রুনিংই করবেন। মানে যেটা মানে মানে এই ধরনের সমস্যা যদি আপনাদের গাছে আছে তাহলে একটা হালকা করে ডালগুলোকে কাটবেন, অল্প অল্প ডাল কাটবেন, বেশি ডাল কাটবেন না। আপনারাও দেখছেন আমিও বেশি ডাল কাটছি না, আমি এখানে একটা দুটো ডাল আগেই কেটেছিলাম, কারণ এই ডালগুলোতেও অনেক বেশি এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটা দেখা যাচ্ছিল। তো বেশ এখানে দুটো কাজ দেখালাম, যে দুটো কাজ খুব দরকার। এবার 3 নম্বর যে কাজ সেটা হলো আমাদের গাছে কিন্তু পোকামাকড়ের আক্রমণের জন্যই এই সমস্যাটা হয়েছে, যে আমরা হয়তো কীটনাশক দিচ্ছি বা দেরি হয়ে যাচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে অনেক গাছ তো ঠিক মতো হয়তো আমাদের প্রত্যেকটা গাছের উপরে স্প্রে হয় না, এটাও হয় অনেক সময়। আর গাছটা কিন্তু খুব মানে ঝাঁকড়া গাছ, তো অনেক সময় কোনো পাতায় থেকে গেছে। তো এখানে আমি রোগারটা ব্যবহার করছি, 1 লিটার জলে 2 ml মতো আমি এখানে মিশিয়ে নিচ্ছি। রোগার না থাকলে সেম কাজ করবে টাফগার আছে, টাফগারটাকেও আপনারা 1 লিটার জলে 2 ml মতো মিশিয়ে নেবেন। আর যদি টাফগারও না থাকে তাহলে কনফিডর। এখানে 3টে কীটনাশকের নাম বলেছি, তিনটেই কিন্তু 1 লিটার জলে 2 ml মতো মেশাতে হবে। আজকে যদি স্প্রে করেছেন আবার 6 থেকে 7 দিনের মাথায় আবার স্প্রে করবেন, তারপরে যেমন 20 দিন পর স্প্রে করছেন তেমন স্প্রে করবেন। দুটো স্প্রে কিন্তু করা খুব দরকার গাছের উপরে পরপর, মানে সপ্তাহে, এই সপ্তাহে যদি আজকে করেছেন তাহলে আবার 7 দিন বা 6 দিন পরে আপনারা আবার স্প্রে করবেন, তাহলে যে পোকামাকড়, কারণ একটা স্প্রেতে আপনার কাজ হবেও না, তো সেই জন্য আমি দুবার বলি। তারপরে নর্মাল যেমন 20 দিন অন্তর স্প্রে করেন তেমন স্প্রে করবেন। তো এখানে আমি তিনবার মানে তিন রকম ভাবে কাজ এখানে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাতার ওপরে, পাতার নিচে সব জায়গা ভালো করে কিন্তু স্প্রে করতে হবে, প্রত্যেকটা ব্রাঞ্চে যেন স্প্রে হয় এটা খেয়াল রাখতে হবে, আর ভালো করে স্প্রে করতে হবে। আমি প্রথমে বলে দিয়েছি আজকে করলে আবার 6 দিন পর করবেন, তারপরে 20 দিন পর যেমন করা হয় তেমন করতে হবে, তাহলেই আপনার কিন্তু গাছে এই ধরনের সমস্যা আর দেখতে পাবেন না। আর এই যে রোগারটা স্প্রে করছি, আমার আরও জবা গাছ আছে, অনেক ভ্যারাইটিস আছে জবা গাছে, তো একটা গাছে কিন্তু কালো মাছিও দেখা যাচ্ছে, তো সেই গাছটাতেও আমি এই কীটনাশকই ব্যবহার করব। এই কীটনাশকটা সব রকমেরই পোকামাকড়ে মোটামুটি কাজ করে, যেগুলো ছোট পোকামাকড় থাকে তার উপরে। বড়গুলোর জন্য আলাদা কীটনাশক আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি অনেক সময়। তো চলুন আগে দেখে নিন, কালো মাছির জন্য কিন্তু আমি সেম কীটনাশকই ব্যবহার করছি। তো এইভাবেই কিন্তু আপনারাও আপনাদের জবা গাছে যদি পাতা কুঁকড়ে যাচ্ছে তাহলে ঠিক করে নিতে পারবেন। তিনটে কাজ করে দেখিয়েছি, তিনটে কাজই অ্যাপ্লাই করবেন গাছে, ঠিকই হয়ে যাবে। তো ব্যাস এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।